নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে যে পাঁচটি গ্রহ একসঙ্গে অবস্থান করার জন্য যে পঞ্চগ্রহ যোগ বা কালসর্প যোগের সূচনা করেছিল উনত্রিশে মার্চ থেকে, সেই যোগটা আপনাদের উপর সার্বিকভাবে পড়াশোনা, পেট সংক্রান্ত প্রবলেম, আপনার বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়া, তবে হঠাৎ করে কিছু প্রাপ্তিরও কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছিল, কিন্তু প্রচন্ড ঝামেলার একটা ব্যাপার তৈরি করছিল। যেহেতু সপ্তমপতি শুক্র, একাদশপতি বুধ, চতুর্থপতি এবং তৃতীয়পতি শনি, দশমপতি রবি, শনি রবি বুধ শুক্র একসঙ্গে অবস্থান করছিল এবং সেই সঙ্গে রাহুও ছিল। তো এই নেগেটিভ অবস্থা কিন্তু মারাত্মকভাবে একটা নেগেটিভ পর্যায়ে তৈরি করছিল। কিন্তু এর মধ্যে দুটো ট্রানজিট আপনাদের ক্ষেত্রে অনেক পজিটিভ ফল দেবে এবং টোটাল তিনটে গ্রহের প্রভাব সার্বিক দিক থেকে আপনাদের কিন্তু অনেকটাই শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। পঞ্চম ভাবে এই গ্রহ যোগ, এখানে দেখুন শনি রবি যোগ অত্যন্তভাবে একটা নেগেটিভ, পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটা প্রবলেম ক্রিয়েট করে। আবার অন্যদিক থেকে বুধ রাহু যোগ একটু কথায় তর্ক বিতর্ক বেড়ে যাওয়া, অর্থকেন্দ্রিক সমস্যা, শরীর নিয়ে সমস্যা, লাইফ পার্টনারের সঙ্গে সমস্যা, ঠিক আছে, বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে পারছেন না, ব্যবসার দিক থেকে লস আসছে, সার্বিক আর্থ সামাজিক ক্ষেত্রে আমি একটা নেগেটিভের কথা কিন্তু বলেছিলাম, বিশেষ করে কিন্তু উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল যতদিন পর্যন্ত শনি রবি যোগটা ছিল বা থাকবে। এক তো কালসর্প, তার সঙ্গে শনি রবি যোগ, এই জায়গাটা আমি চোদ্দই এপ্রিল পর্যন্ত প্রতিটা বৃশ্চিক রাশি, এমনকি যে কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি যখন ভিডিও করেছিলাম, আমি কিন্তু আপনাদের কাছে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছিলাম। অনেকে হয়তো বুঝতে পারেননি, অনেকে বলেছেন দাদা আপনি হয়তো এত নেগেটিভ কেন বলছেন, কিন্তু দেখুন এগুলো তো আমার হাতে নয়, যে জায়গাগুলোকে আমাদের বলা দরকার। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল আছে তারা অনেক কথা বলেন, কিন্তু আমার মতে আমি যেটা দেখিয়ে সেটা বলি, সত্যিটা ম্যাক্সিমাম বলার চেষ্টা করি। তবে একসঙ্গে অনেকগুলো গ্রহ যখন থাকবে, সেই গ্রহগুলো একটা গ্রহের ফল অন্য গ্রহটা কিছুটা কমিয়ে দেয়, কমিয়ে দেয়, বা অনেকগুলো গ্রহ একসঙ্গে থাকলে একটা কম্পাইল ঘটে, অর্থাৎ একটা একটা গ্রহর যে ঘরের মালিক অন্য গ্রহটা অপর ঘরের মালিক, তাহলে ওই ঘরগুলোর সঙ্গে একটা যুক্ত হয়। যেমন ধরুন আপনাদের ক্ষেত্রে আহ এখানে শনি হচ্ছে চতুর্থপতি আর রবি হচ্ছে দশম, তাহলে চতুর্থের সঙ্গে দশমের কানেকশন মানে কি হয়ে যাবে, যে আপনার পরিবার কেন্দ্রিক কোনো অর্থপ্রাপ্তি জায়গাটা, বা আপনাদের পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো ব্যবসা, সেখান থেকে অর্থ লাভ ব্যাপারটা ইন্ডিকেট করে। আবার শুক্র এবং বুধ যেহেতু আপনার ক্ষেত্রে একাদশপতি এবং সপ্তমপতি, তাহলে আপনার জীবনে ব্যবসা থেকে অর্থ লাভ ইন্ডিকেট করে।
আপনার লাইফ পার্টনারের সহযোগিতা কিছু অর্থ লাভ ইন্ডিকেট করে। আবার দেখুন শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং বুধ যেহেতু আপনার অষ্টমপতিও, তাই আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা ডিস্টারবেন্স, ক্যাচাল লেগে যাওয়ার ব্যাপার, তার শরীর টরীর খারাপ হওয়ার ব্যাপার। তো এগুলো আমাদের সব দিক থেকে দেখতে হয়। একসঙ্গে অনেকগুলো গ্রহ বসে যাওয়া মানে যে খুব লাফানোর কিছু নাই, যে খুব ভালো ফল দেবে। অতি সন্ন্যাসীতে যেমন গাজর নষ্ট হয়, তেমন একসাথে অনেকগুলো গ্রহ চলে এলে একটা গ্রহ যে ফল দিতে চায়, অন্য গ্রহগুলো সেই ফলগুলো কিন্তু দিতে আটকে দেয়। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? তো যাই হোক, এই যে একটা জায়গা ছিল, এই নিয়ে আমি বলেছিলাম। কিন্তু দুটো ট্রানজিট সামনে রয়েছে। প্রথমে যে ট্রানজিট অলরেডি হয়ে গেছে, একটা যে ট্রানজিট, সেটা হচ্ছে থার্ড এপ্রিল মঙ্গল অষ্টম ভাব থেকে আপনাদের নবম ভাবে চলে গেছে। অষ্টম ভাব দিয়ে মঙ্গল যখনই পাশ করছিল, আপনাদের কিন্তু অত্যন্তভাবে শরীর টরীর খারাপ যাওয়ার একটা প্রবণতা ছিল। ঝামেলা জড়িয়ে পড়া, আইনি ঝামেলা জড়িয়ে পড়া, সম্পত্তি রিলেটেড বিভিন্ন লিটিগেশন লেগে যাওয়া, ঠিক আছে, এই ধরনের একটা প্রবলেম ক্রিয়েট করছিল। যেহেতু মঙ্গল অষ্টম ভাব তথা মিথুন রাশির ঘর দিয়ে পাশ করছিল, এখানে থার্ড এপ্রিল পর্যন্ত এখানে মিথুন রাশির ঘরে ছিল। কিন্তু মঙ্গলকে আমরা দেখবো থার্ড এপ্রিলের পর যখনই অষ্টম ভাব থেকে নবম ভাবে তথা কর্কট রাশির ঘরে নিচস্থ হয়ে নবম ভাবে প্রবেশ করে যাবে, যদিও নিচস্থ, কিন্তু তার সত্ত্বেও ভাগ্যস্থানে এখানে মঙ্গল কিন্তু আপনার সম্পত্তি রিলেটেড জায়গায় আপনাকে হেল্প করবে, আপনার ভাগ্যের একটা সহযোগিতা করবে, আপনার নিজস্ব লড়াকু মেন্টালিটি, আর না মানা ব্যাপার, মুঝে কুছ করনা হ্যায়, আমাকে কিছু করতে হবে জীবনে, এমন একটা মেন্টালিটি আপনার মধ্যে একটা উদ্যমতাকে বৃদ্ধি করবে, আপনার শারীরিক ক্ষমতাকে বৃদ্ধি করবে, আপনার জীবনে কিছু করার ক্ষমতাকে বৃদ্ধি করবে। কিন্তু মঙ্গল যেহেতু এক্ষেত্রে নিচস্থ হয়ে রয়েছে, কনফিডেন্স জায়গাটা কিছুটা লো হয়ে যাবে আপনার। আপনার যতটা কিছু করা উচিত, কোনো কোনো ক্ষেত্রে আপনি খুবই একটা শারীরিক যে ক্ষমতা সেটা কিন্তু কখনো একটা ল্যাক ফিল করবেন। আপনার একটু মাল্টিভিটামিন খাওয়ার প্রয়োজন পড়তে পারে, বা শরীর মাঝে মাঝে ল্যাক খেতে পারে, বা ভালো লাগছে না, একটা অতৃপ্ত ভাব তৈরি হতে পারে। কিন্তু তবু অষ্টম ভাবে থেকে যে নেগেটিভ জায়গাটা ছিল, থার্ড এপ্রিলের পর থেকে মঙ্গল কর্কট রাশি ঘরে প্রবেশ করে নবম ভাব, মানে অষ্টমের থেকে নবম ভাব থাকা তো অবভিয়াসলি ভাবে ভালো, সেই জায়গাটা নিচস্থ হলেও কিন্তু সেখানে নবম ভাবে এখানে মঙ্গল থেকে আপনার জীবনে ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। এবং যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে, আপনাদের লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে বা রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি, প্রতিযোগিতায় জয়লাভ করা, কর্মের উন্নতি করা, আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার মানসিকতার মধ্যে একটা সার্বিক পরিতৃপ্ততা বা আপনার জীবনের এই মুহূর্তে আপনি যেই জিনিসটা একান্তভাবে চাইছেন সেই জায়গাটা কিন্তু আপনাকে মঙ্গলদেব পাইয়ে দেবে। অন্যদিক থেকে বৃহস্পতি চোদ্দই মে পর্যন্ত সপ্তমভাবে রয়েছেন। এই নিয়ে আমি অনেকবার বলেছি যে সপ্তমভাবে বৃহস্পতি কিন্তু আপনার এখানে যতই নেগেটিভ জিনিস থাকুক না কেন, কেন্দ্রস্থানে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ সপ্তমভাবে চোদ্দই মে পর্যন্ত আপনাদের গার্ড দিয়ে যাচ্ছে। তাই এই সময় নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে, ভালো কোনো মানুষের সঙ্গে কানেকশনের দিক থেকে, প্রেম বিবাহের দিক থেকে, নতুন কোনো সম্পর্কের দিক থেকে, আপনারা যারা অলরেডি বিবাহিত সেই বৈবাহিক সম্পর্কের উন্নতির ক্ষেত্রে এবং লোকের সঙ্গে একটা সার্বিক প্যাচ আপ করার ব্যাপারে বা যোগাযোগের স্থাপন করার ব্যাপারে এখানে বৃহস্পতি সর্বাত্মক আপনাদের সাহায্য করবে। কিন্তু কন্ডিশন একটাই, আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থানকে ডেফিনেটলি ভালো হতে হবে। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, এই মুহূর্তে বৃহস্পতিও কিন্তু আপনার সপ্তম ভাবে অবস্থান করে আপনার লোকের সঙ্গে একটা কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি করা এবং বৈবাহিক সম্পর্কের মধ্যে অনেকটা ভিতকে যেন দৃঢ় করে দিচ্ছে। ঠিক আছে, বৃহস্পতির এই অবস্থান আপনার অনেক দিক থেকে অর্থ লাভ করাতে হেল্প করছে, মন মানসিকতার মধ্যে পজিটিভিটি দিচ্ছে, অনেক পরাক্রমতা, আপনার কিছু করার মতো মেন্টালিটি এবং ভাই বোনদের দিক থেকে কিছু আপনি হেল্প কিন্তু অবশ্যই পাচ্ছেন। আমি যদি নেক্সট ব্যাপারটা বলি, সেটা হচ্ছে এখনো পর্যন্ত রবি কিন্তু পঞ্চম ভাবে শনিযুক্ত হয়ে বসে রয়েছে। আমি আজকে ভিডিওটা করছি, কিন্তু উনত্রিশে মার্চ থেকে অলরেডি সেই শনিযুক্ত হয়েছিল। শনি যখনই আহ চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করলো, তখন শনি রবি যোগটা তৈরি হয়ে গেল। আমি অলরেডি ঢাইয়া নিয়ে ভিডিও করেছিলাম যে ঢাইয়া শেষ হয়ে গেল বৃশ্চিকের। তো যাদের বৃশ্চিক রাশি, যাদের জন্মকালীন সময়ে বৃশ্চিক রাশিতে চন্দ্র রয়েছে, তাদের ক্ষেত্রে ঢাইয়া ছিল, নট লগ্নের ক্ষেত্রে কিন্তু কখনো ঢাইয়া নয়। ব্যাপারটা ভালো করে বুঝবেন। শনির ঢাইয়া, সাড়ে সাতি, যে কোনো ক্যালকুলেশন আমরা সব সময় রাশির এক্সপেক্টে করে থাকি, অর্থাৎ আপনার জন্মকালীন সময় চন্দ্র রাশিতে যদি চন্দ্র রাশির ওয়াইজ ক্যালকুলেশনটা করা হয়, যেমন ধরুন এখন কিন্তু মকরের সাড়ে সাতি শেষ হয়ে গেল, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মকর রাশিতে ছিল তাদের ক্ষেত্রে মকরের যে সাড়ে সাতি সেই জায়গাটা কিন্তু শেষ হয়ে গেল। বোঝা গেল আমি কি বলছি? তো যাই হোক, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক যাদের রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়াটা শেষ হয়ে গেল, কিন্তু লগ্নের এক্সপেক্টে এখানে আহ চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে যেহেতু প্রবেশ করে গেল, পঞ্চম ভাবে প্রবেশ করা খারাপ নয়, কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে যেহেতু এখানে রবি বসেছিল তাই রবির সঙ্গে যুক্ত হয়ে গেল, শনি রবি যোগে একটা বীজযোগ তৈরি হয়ে গেল, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চাপ, পিতার দিক থেকে কিছু সমস্যা, আপনার লাইফে কর্ম রিলেটেড কিছু সমস্যা, ঠিক আছে। শনি রবি তো বীজ যোগ, যেখানে শনি আপনাকে এন্ট্র্যাপ করে দিচ্ছে, রবি কিছু দিতে চাইছে শনি সেটা আটকে দিচ্ছে, তাহলে দেওয়া বা নেওয়ার যে মাঝখানে এই যে এন্ট্র্যাপ করে দেয়, আপনাকে অত্যন্ত আনরোম্যান্টিক করে দিচ্ছে, আপনার মধ্যে অত্যন্ত খিটখিটে মেন্টালিটি তৈরি করছে। তো এই জায়গাটা কিন্তু চোদ্দই এপ্রিলের পর কেটে যাবে, কারণ চোদ্দই এপ্রিল কিন্তু রবি রাশি পরিবর্তন করে ঠিক আমরা দেখব পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে বৈশাখ মাস যবে পড়বে, ঠিক পয়লা বৈশাখের দিন কিন্তু রবি ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, মেষ রাশির ঘরে উচ্চস্থ হবে। এই উচ্চস্থ রবি যেহেতু আপনাদের ক্ষেত্রে এত গরমও বাড়বে আমরা জানি নিশ্চয়ই, তো সেক্ষেত্রে কিন্তু রবি উচ্চস্থ তো হবেই, যেহেতু দশমপতি উচ্চস্থ হবে, শনির প্রভাব মুক্ত হবে, রাহুর প্রভাব মুক্ত হবে, যেই এক্সেসিভ চাপ ছিল সব ব্যাপারে, কর্ম রিলেটেড ব্যাপারে, সম্পর্ক সংক্রান্ত ব্যাপারে, আপনার মান সম্মান রিলেটেড ব্যাপারে, রবি যে যে ব্যাপারগুলো আপনাদের হোল্ড করছিল সেই জায়গাটা কিন্তু রবির নেগেটিভ ব্যাপারটা অনেকটা কমে যাবে। রবি রিলেটেড যে সমস্যা আপনাকে বইতে হচ্ছিল, যদি আপনার বাচ্চাটে রবি অত্যন্ত পীড়িত ছিল, ধরুন শনি রবি যোগ রয়েছে হয়তো বাচ্চাটে, বা রবি রাহু যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে রবির এই সমস্যা সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্মান সংক্রান্ত সমস্যা, শরীর নিয়ে সমস্যা, পিতার চাপ বেড়ে যাওয়া নিয়ে সমস্যা, সব দিক থেকে একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশনের মতো ব্যাপার কিন্তু তৈরি করে দিচ্ছিল। কিন্তু চোদ্দই এপ্রিলের পর আমরা দেখব শনি যখনই শনি রবি যোগটা সরে যাবে তখনই কর্মের একটা উন্নতি হবে, নতুন কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, সম্মান প্রাপ্তি হতে পারে, আপনার জীবনে নিজের মান সম্মান বৃদ্ধি পেতে পারে, পিতার দিকের যে চাপ সেটা কমে যাবে, পিতার সঙ্গে আপনার সার্বিক যোগাযোগ বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে আপনারা যারা কর্মের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, যাদের পিতা নেই সেটা আলাদা ব্যাপার, কিন্তু যাদের অ্যাকচুয়ালি পিতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পিতার দিকের চাপটা কিন্তু অনেকটা কমে যাবে। তবে এক্ষেত্রে রবির একটা স্ট্রংলি ব্যাপার, উচ্চস্তর ব্যাপার, এই সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কাজের ব্যাপারে ধ্যান দিন। নতুন যারা কাজ চাইছেন কাজ খোঁজার ব্যাপারে নিজেকে একটু চেষ্টা করুন, যারা ইন্টারভিউ ইন্টারভিউ যাবেন সেখানে কিন্তু একটু চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো কোনো কর্মের কর্মপ্রাপ্তির সুযোগ রয়েছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন কর্ম পরিবর্তনের দিক থেকেও কিন্তু রবি আপনাকে যথেষ্ট শুভ ফল দেবে। যারা দীর্ঘদিন ধরে লোন নিয়েছেন শোধ করতে পারছেন না, লোন শোধ করার দিক থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে, শারীরিক বিভিন্ন কমপ্লিকেশনের জায়গাটা, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতার জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু রবি সরিয়ে দেবে। তো এই যে তিনটে জায়গা, মঙ্গলের থার্ড এপ্রিল নবমভাবে প্রবেশ অলরেডি রয়ে গেছে, চোদ্দই এপ্রিল শনি শনি রবি যোগের ভঙ্গ হওয়া বা রবি রাহু যোগের ভঙ্গ এবং রবি উচ্চস্থ হয়ে যাওয়ার প্রভাব, এবং বৃহস্পতি অলরেডি সপ্তম ভাবে রয়েছে তার একটা প্রভাব, এই তিনটে জায়গা আপনাদের অনেকটা নিউট্রালাইজ করবে, আপনাদের জীবনে শুভ শুভ ফল নিয়ে আসবে। তাই এই জায়গাটাকে কাজে লাগান। তবে অবভিয়াসলি ভাবে কালসর্প যোগ এখনো পর্যন্ত থাকবে, কিন্তু কতদিন থেকে থাকবে? উনত্রিশে মার্চ থেকে সেই যে কালসর্পদোষ শুরু হয়েছে আঠাশে জুলাই পর্যন্ত, যতদিন পর্যন্ত না রাহু কেতুর এক সাইড থেকে মঙ্গল গিয়ে সেটাকে ভাঙবে ততদিন পর্যন্ত কালসর্পদোষ থাকছে। কবে গিয়ে ভাঙবে? কন্যা রাশির ঘরে মঙ্গল কবে প্রবেশ করবে? আঠাশে জুলাই মঙ্গল কিন্তু প্রবেশ করবে কন্যা রাশির ঘরে। তখন গিয়ে শনি প্রবেশ করে কালসর্পদোষের সূচনা হয়েছে, আর মঙ্গল কেতু থেকে বেরিয়ে গিয়ে কন্যা রাশির ঘরে ঢুকে আঠাশে জুলাই কালসর্পদোষকে ভাঙবে। তো কালসর্পযোগের জন্য যে কোনো ধরনের আনস্টেবিলিটি বা আপনার বাচ্চারা যদি কালসর্পযোগ থাকে সেই ব্যাপারে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। বোঝা গেল কি বললাম? অনেকগুলো ব্যাপার কিন্তু আমি টাচ করলাম, আপনি ফিল কতটা করলেন আপনার বার্থ চার্টকে আগে ভালোভাবে দেখতে হবে, বার্থ চার্টকে ভালোভাবে পর্যালোচনা করতে হবে। সাময়িকভাবে আমি আপনার ট্রানজিটের রেসপেক্টে কথাগুলো বললাম। এবারে দেখুন, সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশির আমার মানুষ, অনেক মানুষ আমার ভিডিও তো দেখছেন, তো অনেক মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া হতে পারে। দাদা আপনি শুধু নেগেটিভ কেন বলছেন দাদা? কেউ বলতে পারেন দাদা ঠিকই আছে, ঠিকই বলেছেন, আমার অনেকটা মিলেছে দাদা। আবার কেউ বলছেন দাদা আমি অনেক পজিটিভ ফলও পেয়েছি। বিভিন্ন লোক বিভিন্ন কিছু বলতে পারে। তো যাই হোক, কিন্তু মেন কথা হচ্ছে আপনার বার্থ চার্টের উপর ডিপেন্ড করবে। এবার ধরুন বার্থ চার্টের উপর ফলাফলে কিছুটা তারতম্য ঘটে, ঠিক আছে। ধরুন এই মুহূর্তে শনি রবি যোগ চলছে, তো আপনার বার্থ চার্টে রবি এমনি অনেক স্ট্রং, কিন্তু যাদের বার্থ চার্টে রবি স্ট্রং নয় তাদের ক্ষেত্রে শনি রবি যোগে নেগেটিভিটি তারা বেশি ফিল করবে। যাদের বার্থ চার্টে রবি স্ট্রং অ্যাকচুয়ালি হবে তাদের ক্ষেত্রে শনি রবি যোগে নেগেটিভিটিটা এতটা তারা ফিল করতে হবে না, কিন্তু তারা কিছুটা হয়তো ফিল করবে। তাই কিছুটা ফলের ইতর বিশেষ ঘটে। তাই আগে বার্থ চার্টকে ধ্যান দিন, বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, বার্থ চার্টের জায়গাটাকে ঠিক করুন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যা কেটে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আমরা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you. দীর্ঘদিন পর বৃশ্চিক নিয়ে ভিডিও করলাম, কারণ বৃশ্চিক নিয়ে ভিডিও করতে আমার সত্যি খুব ভালো লাগে, কারণ আপনারা প্রচুর মানুষ বৃশ্চিককে আমি ভালোবাসি, কারণ বৃশ্চিককে অনেক মানুষ আমাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আপনারা অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, কারণ আপনাদের এই অনুপ্রেরণা না দিলে আমি কিন্তু কখনোই ভিডিও করার অনুপ্রেরণা আমি নিজে পেতাম না। তো thanks to Scorpio, যারা আমার ভিডিও দেখেন, আমাকে অনুপ্রেরিত করেন, আমাকে সবসময় এনকারেজ করেন। তো যাই হোক, আজকে এখানেই থামছি, আপনারা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you.